জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালের অনার্স তৃতীয় বর্ষ অর্থাৎ 2021-22 সেশনের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, সামনে তোমাদের ফাইনাল পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ইমরান স্যারের রাজনৈতিক সমাজবিজ্ঞান এই সাবজেক্টের খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের 90% কমন থাকবে। তো এখানে প্রথমে বলছে ক বিভাগের জন্য বিগত 2018, 19, 20 এবং 22 সালের অতি সংক্ষিপ্তগুলো পড়ে নেবে। তো এখন দেখবো আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন, এবং এখানে যে প্রশ্নগুলোর পাশে 99% দেওয়ার থাকবে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা চেষ্টা করবে সে প্রশ্নগুলো আগে পড়া শেষ করার। প্রথম প্রশ্নটি হচ্ছে ক্ষমতার সংজ্ঞা দাও। 2, প্রাতিষ্ঠানিক দল বলতে কি বোঝায়? 3, আমলাতন্ত্র বলতে কি বোঝায়? 4, বৈধতার সংকট কি? 5, গণমাধ্যম কি? 6, উদ্বৃত্ত মূল্যতত্ত্ব কি? 7, রাজনৈতিক সামাজিকীকরণ কি? 8, বর্ণপ্রথা বলতে কি বোঝো? 9, সংস্কৃতির উপাদানসমূহ লেখো। 10, এলিট এর শ্রেণীবিভাগ সংক্ষেপে আলোচনা করো। 11, রাজনৈতিক অংশগ্রহণ বলতে কি বোঝো? 12, সামাজিক বৈষম্যের ধারণাটি ব্যাখ্যা করো। 13, সংস্কৃতি ও সভ্যতার পার্থক্য দেখাও। 14, সমাজ কি? আধুনিক সমাজ বলতে কি বোঝো? 15, সনাতন সমাজের বৈশিষ্ট্যসমূহ লেখো। 16, এমিল ডুরখেম এর শ্রম বিভাজন তত্ত্বটি আলোচনা করো। 17, সামাজিক স্তরবিন্যাস ও বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। 18, রাজনৈতিক সমাজবিজ্ঞান বলতে কি বোঝায়? 19, কল্যাণমূলক রাষ্ট্রের সংজ্ঞা দাও। 20, এলিট বলতে কি বোঝো? এলিট আবর্তন প্রক্রিয়া ব্যাখ্যা করো। 21, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী ও রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য দেখাও। তো খ বিভাগে 21টি প্রশ্ন দেওয়া রয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারো। এখন দেখব আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে রাজনৈতিক সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো। 2, সনাতন ও আধুনিক সমাজের পার্থক্য বর্ণনা করো। 3, রাষ্ট্র সম্পর্কে কার্ল মার্ক্সের ধারণা আলোচনা করো। 4, রাষ্ট্রের উৎপত্তি ও বিকাশ সম্পর্কে ওপেনহেইমার এর মতবাদ আলোচনা করো। 5, বাংলাদেশের গ্রামীণ সমাজে সামাজিক স্তরবিন্যাসের ধরনসমূহ আলোচনা করো। 6, রাজনীতি বিশ্লেষণে গোষ্ঠীতত্ত্বের গুরুত্ব আলোচনা করো। 7, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 8, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে আমলাতন্ত্রের ভূমিকা আলোচনা করো। 9, রাজনৈতিক সমাজবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে সম্পর্ক আলোচনা করো। 10, পৃথিবীর সকল সমাজই হলো রূপান্তরশীল সমাজ মন্তব্যটি ব্যাখ্যা করো। 11, বাংলাদেশের রাজনীতি বিশ্লেষণে এলিট তত্ত্বের গুরুত্ব নিরূপণ করো। 12, কার্ল মার্ক্সের শ্রেণী সংগ্রাম তত্ত্বটি আলোচনা করো। 13, বাংলাদেশের রাজনৈতিক সামাজিকীকরণের প্রকৃতি ব্যাখ্যা করো। 14, সামাজিক স্তরবিন্যাসের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 15, আধুনিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রাজনৈতিক দলের ভূমিকা আলোচনা করো। 16, রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর সংজ্ঞা দাও। উদাহরণসহ রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে পার্থক্য নিরূপণ করো। 17, আমলাতন্ত্র সম্পর্কে ম্যাক্স ওয়েবারের ধারণা আলোচনা করো। 18, রাজনৈতিক সংস্কৃতির উপাদানসমূহ আলোচনা করো। তো গ বিভাগে 18টি প্রশ্ন দেওয়া রয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অনার্স তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের রাজনৈতিক সমাজবিজ্ঞানের খ ও গ বিভাগের ইমরান স্যারের শর্টকাট চূড়ান্ত সাজেশন। তো এরকমই পূর্ববর্তী এবং পরবর্তী বিষয়গুলোর সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।